রাজধানীতে প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ এবং তিন দফা দাবিতে দেশের কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হয়েছে। গায়েবানা জানাজা পড়াসহ অভিনব প্রতিবাদ জানিয়েছে শিক্ষার্থীরা। দ্রুত চলমান সংকট সমাধানের তাগিদ ছাত্রছাত্রীদের।
Innovation for smarter life.
পুরো ক্যাম্পাসের মতো ফাঁকা ক্লাসরুমগুলো, চারিদিক শুনশান নীরবতা, নেই একজন শিক্ষার্থীও। ঢাকায় প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ক্লাস পরীক্ষা বর্জন করে শাটডাউন কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের ছাত্রছাত্রীরা। পাশাপাশি নবম গ্রেড সহকারী প্রকৌশলী পদে পরীক্ষার মাধ্যমে নিয়োগ ও ন্যূনতম যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ার করা সহ তিন দফা দাবিও তুলে ধরেন চুয়েট শিক্ষার্থীরা।
আমরা যখন এই তিন দফা দাবি নিয়ে মাঠে নেমেছি, প্রশাসন কর্তৃক, পুলিশ কর্তৃক এবং উপর মহল কর্তৃক আমাদের উপর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালানো হয়েছে।
প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও। সাপ্তাহিক ছুটি থাকায় এমনিতেই ক্লাস পরীক্ষা হয়নি, তবে উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমাধারীদের পাশাপাশি উচ্চ ডিগ্রিধারীদেরও আবেদনের সুযোগ দেওয়া সহ আরও কয়েকটি দাবি তুলে ধরেন রুয়েট শিক্ষার্থীরা।
আমাদের তিনটা দফা ছিল যে মানে 9 গ্রেডকে প্রমোশন মুক্ত করতে হবে, 10 গ্রেডকে আপনার সবার জন্য উন্মুক্ত করতে হবে, আর বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার দেওয়া যাবে না।
তবে ব্যতিক্রমী চিত্র দেখা গেছে কুয়েটে। আন্দোলনে নৈতিক সমর্থন থাকলেও বেশিরভাগ বিভাগেই চলেছে ক্লাস পরীক্ষা। শিক্ষার্থীদের মতে ক্যাম্পাসে সংঘর্ষ সহ নানা কারণে এরই মধ্যে ব্যাহত হয়েছে একাডেমিক কার্যক্রম। সেই ক্ষতি পুষিয়ে নিতেই ক্লাস পরীক্ষা বর্জন করা হয়নি।
যে তিন দফা দাবি নিয়ে আন্দোলন হচ্ছে তার প্রতি সম্পূর্ণ একমত পোষণ করছি, কিন্তু কুয়েটে আপনারা জানেন গত 5 মাস ধরে বন্ধ ছিল, যার কারণে পুরোপুরিভাবে শাটডাউন আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
একই ঘটনা প্রতিবাদে বিক্ষোভ হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও। ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়কের একাংশে বিক্ষোভ করেন তারা। প্রতিবাদ কর্মসূচিতে শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানিয়ে প্রশাসনের গায়েবানা জানাজা পড়েন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরতরা। ক্ষোভ জানিয়েছে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও।
দশম গ্রেডে শুধু ডিপ্লোমাদের জন্য 100% কোটা রাখা হয়েছে। আমরা সেখানে চাচ্ছি যে কোনো কোটা প্রথা থাকবে না, আমরাও পরীক্ষা দিব, তারাও দিবে।
শুধু বিএসসি ইঞ্জিনিয়াররাই যেন প্রকৌশলী লিখতে পারে সে পদক্ষেপ নেওয়ারও জোর তাগিদ উঠে আসে প্রতিবাদ কর্মসূচি থেকে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।